জলপাইগুড়ি সদর ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের সামনে বিক্ষোভ। জলপাইগুড়ি শহর ব্লক ও সদর ব্লক 1 এবং 2 নং ব্লক কংগ্রেস বিভিন্ন দাবিতে এদিন কংগ্রেস নেতাকর্মীরা দপ্তরের সামনে মিছিল করে উপস্থিত হন এবং ডেপুটেশন জমা করেন। এদিন আগে থেকেই ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের সামনে পুলিশ মোতায়েন ছিল। বেআইনিভাবে অর্থের বিনিময়ে জমির চরিত্র বদল বন্ধ করা, আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকার সুরক্ষিত করা, জমির রেকর্ড পরিবর্তন বন্ধ, জমির স্বত্বহীন পরিবারদের লিজ পাট্টা প্রদান, বিএলআর অফিসে দালাল রাজ বন্ধ সহ বিভিন্ন দাবিতে এদিন ডেপুটেশন তুলে দেওয়া হয় কংগ্রেস দলের পক্ষ থেকে।
নির্দেশিত পথে আমরা আপনারা সবাই জানি যে বিএলআরও অফিসগুলি সত্যি সত্যি একটা ঘুঘুর ভাষা হিসাবে পরিণত হয়েছে। এখানে বেআইনিভাবে অর্থের বিনিময়ে, খুব পরিষ্কার করে বললে যেটা দাঁড়ায়, বেআইনিভাবে অর্থের বিনিময়ে জমির চরিত্র বদল করে দেওয়া হচ্ছে। জলাজমি বুঝে ফেলার হচ্ছে, যেগুলি জলাজমি হিসেবে চিহ্নিত ছিল সেগুলিকে অন্য কোনো রকমভাবে দেখিয়ে সেখানে নানা রকমভাবে প্রশ্রয় দিয়ে সরকারি ক্ষেত্রে এবং সরকারি তরফের যারা অফিসাররা আছেন তাদের মাধ্যমে বেআইনিভাবে এই কাজগুলি চলছে। জলপাইগুড়ি শহরে যেরকম এর উদাহরণ আছে, ঠিক সেরকমভাবে আশেপাশের সমস্ত গ্রামাঞ্চলে এর উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। কিভাবে খতিয়ানভুক্ত হলো, কিভাবে সেগুলির চরিত্র বদল হলো, এগুলি জানতে চাইব। আমরা এখন বিএলআরওকে ডেপুটেশন দিতে যাচ্ছি দুইজন।
টাকার বিনিময়ে অবৈধ।